আসসালামু আলাইকুম বন্ধু বান্ধব, আছেন বালা? ও কি গার গাল ভাই, সাম্বাসে না যৌবন গোজা লাই মরে। যেদিন গার গালু জান যায়, নারীর মন লাইয়া যায় রে। ও কি গার গার ভাই, সাম্বাসে না যৌবন গোজালায় মরি। নারীর বনের কালে রে মুখে মুস্কি হাসি, পুরুষের যৌবন কালে রে হাতে মহান বাসি রে। এ ও কি গার গার ভাই, সাম্বাসে না যৌবন গোজালায় মরি।